Hey everyone, good morning. আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কিন্তু অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু দেখানোর আছে। বুঝতেই পারছো নিশ্চয়ই যে কর্তাবাবু ছুটিতে চলে এসেছেন, আগের ভিডিওতে তো শেয়ার করেইছি। তো আজকে কিন্তু অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোই কিন্তু সারতে যাব। তার জন্য কিন্তু মা আজকে দুপুরবেলাতে রান্না করেছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। এটা হচ্ছে ফৌজিবাবুর ফেভারিট খাবার বললেই চলে। শুধু ফৌজিবাবুর না, আমারও খুব ভালো লাগে খেতে। যাই হোক, আমরা কিন্তু আজকে যাচ্ছি বেটুর হচ্ছে আধার কার্ড করাতে, কারণ আমরা যেই জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাতে কিন্তু আমাদের তিনজনেরই আধার কার্ড লাগবে। তো আমাদের দুজনের তো আধার কার্ড আছেই, বেটুর নেই, তার জন্য কিন্তু আজকে বেটুর করাতে যাচ্ছি। আর বেটুর তো 1 বছর হয়ে গেল, এবার কিন্তু আধার কার্ডটা করা যাবে। সেই জন্য কিন্তু এই যে আমরা রেডি হচ্ছি। ও তো কিছুতেই জুতো পরতে চাইছে না, ওর বাবা জোর করে জুতো পরাচ্ছে। এই যে বাইকটাও কিন্তু বেরিয়ে গেল, আমরা যাব যে মানে বাইকে করেই আর কি। তো এটা আমরা খাওয়া দাওয়া করে 12টার দিক করে কিন্তু বেরিয়েছিলাম। আর 1টা থেকেই কাজ হতো, ওই অফিসিয়াল কাজ নাকি 1টা থেকেই শুরু হয়, কিন্তু আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছে বলে টিফিন আওয়ার্স হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমাদের অনেকটাই কাজের দেরি হয়ে গেছে। যাই হোক, এই যে অফিসে কিন্তু পৌঁছে গেছি। আর এখনের কাজ তো অফিসিয়াল কাজ করতে কিন্তু প্রচণ্ড লেট হয়, একটা অফিস থেকে আরেকটা অফিসে যেতে হয়। এই যে এখানে কিন্তু আমরা ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু কয়েকটা ডকুমেন্টস কিন্তু জেরক্স করার ছিল, সেগুলো কিন্তু এই যে ফৌজিবাবু কিন্তু চলে যাচ্ছে, কয়েকটা মানে ডকুমেন্টস আছে সেগুলো কিন্তু জেরক্স করে নাকি জমা দিতে হবে, যেগুলো আমরা আগে জেরক্স করে নিয়ে আসিনি। তো আমি একাই বসে আছি। এই যে কত ভিড় হয়েছে, প্রচুর ভিড়। সত্যি কথাই এই অফিসে টফিসে মানুষের যে কত কাজ থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে কিন্তু ওই অফিসটা থেকে আমাদের কিন্তু আরেকটা অফিসে চলে আসতে হয়েছিল, এখানে এসে কিন্তু লাইন দিয়ে বসতে হয়েছিল। যাই হোক, আজকে কিন্তু আমাদের কাজটা মোটামুটি মানে হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু আবার একটুখানি মানে শপিং করার জন্য চলে এসেছি, কারণ আমাদের হাতে একটু মানে খুবই কম সময়, মাত্র ওই 10 দিন মতো আছে, তার মধ্যেই সমস্ত কাজ কিন্তু সারতে হবে। সেই জন্য কিন্তু এই যে বেটুর যা জামা কাপড় ছিল কয়েকটা কিন্তু কিনে নিচ্ছি, কারণ আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা কিন্তু খুব ঠান্ডার জায়গা, মানে ঠান্ডা পড়বে আর কি। এখানে এখন তো আর ঠান্ডার ড্রেস ট্রেস কিছু পাওয়া যাচ্ছে না, মোটামুটি ওই গরম ঠান্ডা সব কিছু মিলিয়েই কিন্তু জিনিসপত্র কিনছি। তারপরে আমরা ভাবলাম যে ঠিক আছে, জামা কাপড় কেনা যখন হয়ে গেছে আর 4টা 4:30 মতো বাজে, একটু পার্কে ঘুরে আসি। বেটু তো আগের বার পার্কে প্রচুর আনন্দ করেছে, ভিডিওতে তোর পাপা দেখেইছে, বললে চলো তাহলে একটু পার্কে যাই। এবার পার্কে গিয়ে শুধু শুধু কি বসে থাকবো, সেই জন্য কিন্তু পার্কের বাইরে যে দোকানগুলো আছে কয়েকটা খেলনার জিনিস কিনে নিচ্ছি আর কি, যাতে হচ্ছে ও পার্কে না শুধু বসে না থেকে ওই খেলনাগুলো দিয়ে খেলতে পারে। তারপরে কিন্তু আমরা একটু ওই ফুচকারি স্টলটা মতো খোলা ছিল, আর কোনো দোকানপাট কিন্তু খোলা থাকেনি, ওইখানে একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা এই যে পার্কে ঢুকে গেছি। এই যে অ্যাকোরিয়ামে এসছে, এই অ্যাকোরিয়ামটা আগের বারও দেখে প্রচণ্ড মজা করছিল, প্রচুর আনন্দ করছিল। আজকেও তো এই যে মাছগুলো জ্যান্ত জ্যান্ত মাছ দেখছে তো, কত বড় বড় সাইজের, এই যে কচ্ছপটা মাথা তুলে তুলে যাচ্ছে, এটা দেখে তো বেটু প্রচুর আনন্দ পাচ্ছে। এই যে সাদা, এটা কিন্তু শার্ক বলে, আর এইগুলো সব ক্যাটফিশ মানে মাগুর মাছ। আর এই যে কচ্ছপ যাচ্ছে, এইখানটা অনেকক্ষণ প্রায় আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে আবার এই যে অ্যাকোরিয়াম যেগুলো আছে সেই মাছগুলো দেখছে, ও হাত দিচ্ছে, ভাবছে মনে হচ্ছে ওর হাতে কামড়ে দেবে। এই যে ও ভয় পাচ্ছে, প্রচুর প্রচুর মজা করেছে। যাই হোক, আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, একটুখানি রোদটাও কমে গেছিলো আর কি। মাদের পার্কে নিয়ে গেছি জলের বোতল, খেলনাপাতি, হ্যাঁ এখন যা হয় আর কি। আর নিজেদের কোনো সময় নেই, বাচ্চাকে সময় দিতে দিতেই হয়ে যাচ্ছে। তার মাঝখানে আমি বলছি একটু ভিডিও করি, আমাদের এই তিনজনের একসাথে সময় কাটানো তো খুব একটা হয়ে ওঠে না, সেই জন্য কিন্তু আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পাখি, এখানে পাখি কিন্তু ও খুব পছন্দ করে, আর বইপত্র দেখে অনেকটাই ও মোটামুটি চিনে ফেলেছে, পাখি টাখি সব বলতে পারে। আর সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, মানে বিশাল গরম লাগছিল পার্কের মধ্যে। যাই হোক, আমরা বললাম যে একটু রোদটা কমে যাক, তারপরে কিন্তু আমরা যাব বাড়িতে। যাই হোক, রোদটা কমে আমরা অনেকক্ষণই ছিলাম, অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা মতো পার্কে ছিলাম। আর বেটু তো খুবই মজা হচ্ছিল। আর লাস্টের দিকে দিকে তো সব আরও লোকজন যত ভিড় হচ্ছে, বেটু কিন্তু পার্ক ছেড়ে আসতেই চাইছিল না, আমরা কিন্তু ওকে আবার জোর করে নিয়ে আসলাম। এই যে পাখি দেখছি, এটা টার্কি পাখি। এই যে ওই যে পাখিগুলো কিন্তু মানে কি হয় না, গরমের জন্য একটু মানে ঝটকে টাইপের গেছে আর কি। তো যাই হোক, মোটামুটি বাচ্চাদের জন্য যথেষ্টই ভালো। কিছু কি আর করবে, সব কিছুরই তো পরিবর্তন ঘটছে। পার্কটা কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের জন্য খুব ভালো। এই যে ওই যে হরিণ দেখাচ্ছে, এই হরিণটা আমার আমার খুব ভালো লাগে হরিণ দেখতে। আমি নিজেই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিণ দেখছিলাম। আর হচ্ছে এই যে হরিণগুলো কিন্তু খুব সুন্দর, মানে এই হরিণগুলোই দেখলাম মানে পার্কের মধ্যে সব থেকে ভালো হয়ে আছে আর কি, সতেজ হয়ে আছে। আর এখানে এই যে কি ধরনের আছে খরগোশ টাইপের। তারপরে কিন্তু এই যে বাগানের কিন্তু গাছগুলো কিন্তু ছাঁটাই করছে, মানে একটা শেপের মধ্যে নিয়ে আসছে। বর্ষা হয়েছে, বর্ষার জন্য কিন্তু গাছপালাও বড় হচ্ছে, বড় হওয়ার জন্য যে শেপটা ছিল সেই শেপটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য কিন্তু মালিরা মোটামুটি ওই পার্কের মধ্যে কাজ শুরু করে দিয়েছে, কারণ এই বর্ষাটা পেরোলেই শীতকাল, শীতকালে তো প্রচুর এই পার্কটাতে মানে প্রচুর ডিমান্ড আর কি, একদমই রাস্তার কাছে। আর ওই যে একটা বল কিনেছিলাম বাইরে থেকে, এই বলটা নিয়ে কিন্তু ওর বাবা আর মেয়ে কিন্তু খেলা শুরু করে দিয়েছে।
আর আমার এত গরম লাগছে বলে আমি পিছনে বসে আছি। আমি বলছি, আমি কিন্তু খেলা টেলা করতে পারবো না, তুমি নিয়ে নিয়ে ঘোরো, আমি বরং একটু ভিডিও করি দূর থেকে। এই যে একটা স্লিপার আছে, এই স্লিপারে কিন্তু মানে ওর বাবাও বলছে, আমিও তো ছোটবেলা আমারও কেটে গেছে, আমিও একটু বেটুর সাথে একটু স্লিপার চড়ে নিই। <laughs> দিয়ে এই যে বাপ বেটি দুজনে স্লিপার চড়া হয়ে গেল, এখানে দোলনা চড়ছে, মানে ওখানে যা যা রাইডস ছিল মোটামুটি ওরা দুজন মিলে সব জায়গায় চড়েছে। আমি কয়েকটার মধ্যে ছিলাম, বাকি আমি এক জায়গায় বসে বসে রেস্ট নিচ্ছিলাম। আর আমি তো আগেও বলেছি না, আমি খুব একটা মানে সুস্থ না আর কি, আমার একটুখানি ওই সিজারিন হওয়ার পর কিন্তু আমার একটু প্রবলেম শরীরের মধ্যে দেখা দিয়েছিল, সেটার কিন্তু এখনো ট্রিটমেন্ট চলছে। যাই হোক, অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো আমার কি হয়েছিল না হয়েছিল। এখন এই পার্কের ভিডিওটা তোমরা এনজয় করো। তো দেখো, এই যে আবার কিন্তু চলে যাচ্ছে, ওই রাইডসের মধ্যে কিন্তু চড়বে। তারপরে আমি বলছি, ঠিক আছে, তোমরা একটুখানি চলো, আমি একটুখানি বসি, কিন্তু আমি বসে গেছিলাম। তারপরে এই যে বললো যে না, আর বেশিক্ষণ থাকা যাবে না, ওই পাশের দিকে যে রাইডসগুলো আছে ওইগুলো চড়ে টড়ে আমরা কিন্তু এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ আর বেশিক্ষণ থাকা যাবে না। আমাদের বাড়িটা একটুখানি দূরেই আর কি, সন্ধে হয়ে গেলে তখন সমস্যা হবে। এবার বেটুও সারাদিন ঘুরছে, বেটুরও ঘুম লেগে যাবে, বেটুকে গিয়ে বাড়িতে গিয়ে খাওয়াতে হবে, মানে অনেকটাই কাজ আছে আর কি। যাই হোক, চলো কি কি কিনেছি সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে বেটুর কিন্তু ওই শীত একটু যদি পড়ে তার জন্য কিন্তু ওই ফুল প্যান্ট কয়েকটা কেনা হয়েছে, হাফ প্যান্ট কেনা হয়েছে, কয়েকটা গেঞ্জি কেনা হয়েছে, আর হচ্ছে আর সেরকম বিশেষ কিছু কেনা হয়নি। আর ওই আধার কার্ডটার যা ফর্ম টর্ম জমা দিয়ে চলে এসেছি, ওটা বললো অনলাইন থেকে বের করে নিলেই হবে। যাই হোক, ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে।